খালেদা জিয়াকে এত ভালোবাসেন কেন?
আমি ভালোবাসি। আমরা চাউল খাচ্ছি হইলো সাড়ে চারটে, ই আল্লাহ, সাড়ে চারটে সে চাউল খাচ্ছি, আর চাল খাইতেছি কত, একশো আশি। আমরা কেউ করে বাঁচি? আমরা যা কামাই করি আমার পেট চলে না, না খাওয়া দাওয়া হাইটে আমি আসি আজকে এই নয়াপল্টন। আমি গাবতলি থেকে হাইটে মনে করেন যে আসি এলো এই নয়াপল্টন, নয়াপল্টন আসি খালেদা জিয়ার মুক্তি চাই। সিরাজগঞ্জ থেকে আসি, সিরাজগঞ্জ, এই খালেদা জিয়ার মুক্তি চাই, তারেকের মুক্তি চাই, যত নেতা ধরা উঠছে বাংলাদেশে সবার মুক্তি চাই। আর এই দেশে উন খুন দর্শন, এই সরকার কীভাবে ভারতে হাতে লাইন করে এই দেশে রাস্তা দিতেছে, এটা করতেছে ওটা করতেছে, সব জিনিসের দাম মূল্য বেশি, আর মানুষ মারতেছে কত উন খুন দর্শন। মনে করেন যে এই এই জিরা, তারপরে মশলা যত আছে সবার দাম বেশি, সিগারেট দশ টাকা, পাবলিক খাইব কি? এ দেশের মানুষকে মারার জন্যে শেখ হাসিনা জোর করে আছে। তাছাড়া ছেড়ে দেয় কর কি বাপের রাষ্ট্র শেখ হাসিনার? এটা বাপের রাষ্ট্র না, এটা হলো জনগণের রাষ্ট্র, এটা জনগণের দেশ। তাই জনগণের দেশ ক্ষমতা ছেড়ে দিয়ে সে নির্বাচন দেখ। অবৈধ নির্বাচন আমরা মানি না, মানবো না।
আচ্ছা, প্রতিবারে তো এরকম বিভিন্ন সমাবেশ আন্দোলন করে আসছে, তবুও তো আপনাদের নেত্রীকে মুক্ত করতে পারছেন না কেন?
এবার এবার আমরা মুক্তি করে ছাড়বো। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়, এক জিয়া লুকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো, লড়াই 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 চাই। এ লড়াইয়ে জিততে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা।
আচ্ছা, আপনি বিএনপি কেন করেন বা বিএনপিকে কেন ভালোবাসেন?
বিএনপি মরহুম জিয়া রহমানের আদর্শ গড়া লোক আমরা, আমরা মরে যেতে পারি, কিন্তু তাও তার নাম আমরা গোড়ের মধ্যে থেকে তার নাম জপবো আমরা। এ দেশের জনগণ সব মনে করেন যে জিয়া রহমানের আদর্শ। ও কয়া দেবো না, এটা ঘৃণার কথা। এই এই সরকার, এই হ্যাঁ গাঁটার লোক বসে থাকে, এই সরকার এমন সরকারের সরকার যে দেখতো যে ওই লোকটা এইখানে আইসে, এই সমাবেশ আইসে, তাক ওই রাস্তা থেকে হাইজ্যাক করবো। হ্যাঁ, আমরা চাই ও তত্ত্বাবধায়ক সরকার দিয়ে খালেদা জিয়ার মুক্তি দিয়ে, তারেকের মুক্তি দিয়ে, ইকবাল হোসেন মাহফুজ টুকুর মুক্তি দিয়ে, আমরা চাই যে ও নির্বাচন দেখ আবার।
এই নির্বাচনের মাধ্যমে কি বিএনপি ক্ষমতায় আসতে পারবে?
এরা একশোর মধ্যে একশো ইনশাল্লাহ। এই যে কয়ে গেলাম, সুষ্ঠু নির্বাচন চাই। শেখ হাসিনা সুষ্ঠু নির্বাচন দাও, তোমার পায়ের তলে মাটি নাই। আবার তোরা মানুষ হ বাঙালি, এবার লড়াই হবে। এবার
কিন্তু
আমাদের কতগুলো নেতার গাফিলতি আমাদের এইগুলো কাজ হচ্ছে। আমাদের নেতা, সে নেতা আমরা ছাঁটাই করে দিব, আমরা জানি তো কোন নেতাটা কীরকম, আমরা ছাঁটাই। ফখরুল ইসলাম আলমগীর থাক, আব্বাস থাক, এগুলো থাক, আর নতুন দল কমিটি গঠন করে দেখ। আমরা
মানে দলের নেতৃত্বের জন্য আপনারা আন্দোলন সফল হতে পারছেন না।
হ্যাঁ আমরা আমরা সদস্য একশো মধ্যে একশো, আমরা আন্দোলন চালিয়ে যাবো। এত লোক থাকতে দেশে আন্দোলন চলবো চলবো চলবো,
আর কত আন্দোলন চালিয়ে যাবেন?
আরও চলবি, যে পর্যন্ত হাসিনা সরকার পতন না হবে সে পর্যন্ত আন্দোলন চলবেই।
আচ্ছা, আপনি যদি আবার বলতেন আপনি কোথা থেকে এসেছেন?
আমি সিরাজগঞ্জ সদর থানার লোক, আমি আসি আসতে যানজট হয়েছে দেখা আমি আসতে দেরি হয়ে গেছে, তাই আমি আপনার কাছে অনুরোধ করি এটা ইয়ে ছেড়ে দেন। আর শেখ হাসিনাকে অনুরোধ করি ক্ষমতা ছেড়ে দিয়ে নির্বাচন দাও, মানুষ মারো না এদেশের, ভারতের ভালোবাসো না, জনগণের ভালোবাসো।
ভারতকে ভালোবাসা কি অন্যায়?
হ্যাঁ, মানুষের ভালোবাসা শেখো নাই, তাই মানুষের ভালোবাসো। বহু মানুষ মারছাও, মারতে মারতে একেবারে মনে করো যে
না না, আপনি যে বললেন ভারতকে ভালোবেসো না, ভারতকে ভালোবাসা কি অন্যায়?
অন্যায়। এই ভারত যে সোনা গুনা সব সব জিনিসপাতি গুনা নিয়ে দেশ মেরে নিতেছে, এই যে তোমার রাস্তা করবে চাইতেছে এই মায়ানমারের হাতে গুলি হরে, ভারতের ওই তার মানুষ মারে গুলি করে, আমার দেশে মানুষ মারে ওখান থেকে। হে মানুষ কিনা মরতেছে, শেখ হাসিনা কিছু কয় না, কয় না কেন? আমি খালেদা জিয়ার মুক্তি চাই, শেখ হাসিনা পদত্যাগ চাই, তারেকের মুক্তি চাই, যত রাজবন্দী আছে মুক্তি চাই।